প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো একটি বড় প্রভাব বিস্তার করে এবং সাধারণ মানুষের আস্থা অর্জনে কাজ করে। প্রতিটি দেশের রাজনৈতিক দলগুলোই মানুষের অধিকার, মানুষের সুখ দুঃখ, আনন্দ বেদনার অংশীদার হয়ে কাজ করে। বাংলাদেশের রাজনীতিতে জাতীয় পার্টি তেমনি একটি দল, যেটির প্রতিষ্ঠাতা হুসাইন মোহাম্মদ এরশাদ। এরশাদের মৃত্যুর পর দলের নেতৃত্ব নিয়ে তার স্ত্রী রওশন এরশাদ এবং তার ছোট ভাই জি এম কাদেরের মধ্যে যে তীব্র ক্ষমতার লড়াই শুরু হয়, তা দলের অভ্যন্তরীণ কোন্দলকে চরম বিপর্যয়ের দিকে নিয়ে যায়। রাজনৈতিক অঙ্গনে এই দ্বন্দ্ব দেবরভাবী লড়াই নামে পরিচিতি পায়। এই টানাপোড়েন শুধু নেতৃত্বের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং দলের তৃণমূল পর্যায় পর্যন্ত প্রভাব ছড়িয়ে পড়ে। দলের মহাসচিব কাজী মামুনুর রশীদ জি এম কাদেরকে সরাসরি অভিযোগ করে বলেন, জি এম কাদেরের ব্যর্থতা এবং আমানতের খেয়ানত এর কারণেই পার্টি আজ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছে। মামুনুর রশীদ আরও অভিযোগ করেন, জি এম কাদের শুধুমাত্র তার স্ত্রীকে এমপি বানানোর জন্য লাখো নেতা কর্মীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন এবং তাকে মুনাফেক, মিথ্যাবাদী এবং ওয়াদা বরখেলাপকারী হিসেবেও আখ্যায়িত করেছেন। এই অভ্যন্তরীণ কোন্দলের প্রধান কারণ ছিল নেতৃত্বহীনতা এবং ব্যক্তিকেন্দ্রিক রাজনীতির ফলস্বরূপ সৃষ্ট সাংগঠনিক শূন্যতা। জাপা একটি সুসংগঠিত রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠেনি, বরং এটি ছিল এরশাদের একক কারিশমার উপর নির্ভরশীল একটি দল। তার মৃত্যুর পর সেই কারিশমার ভ্যাকাম পূরণে ব্যর্থতা এবং উত্তরাধিকার নিয়ে সৃষ্ট বিরোধ পার্টিকে এক ধরনের পঙ্গু করে ফেলে। এই বিভাজনগুলো কেবল নেতৃত্বের লড়াই ছিল না, বরং এটি ছিল ক্ষমতার কাছাকাছি থাকা বনাম স্বতন্ত্র রাজনৈতিক সত্তা হিসেবে পরিচিতি লাভের একটি কৌশলগত লড়াই। রওশন এরশাদের ফ্যাকশন সরকারের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রাখতে চেয়েছিল, যা কাদেরের নেতৃত্বাধীন ফ্যাকশন একটি স্বতন্ত্র বিরোধী দলের ভাবমূর্তি তৈরির চেষ্টা করে। এই দ্বিমুখী কৌশল দলের পতনের একটি প্রধান কারণ হিসেবে কাজ করে। আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টির জোট, এ নিয়েও নানান কথা আছে এবং বিশ্লেষণ আছে। জাতীয় পার্টির রাজনৈতিক বিবর্তনে একটি প্রধান দিক হল ক্ষমতাসীন বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে তাদের জোটবদ্ধ রাজনীতি, যা দলটির রাজনৈতিক পরিচয়কে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। দুই হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মহাজোটে যোগদানের মাধ্যমে জাপা আওয়ামী লীগ জোটের রাজনীতির শুরু। এই জোটের একটি নজিরবিহীন বৈশিষ্ট্য হল যে জাতীয় পার্টি বিরোধী দলের আসনে থাকা সত্ত্বেও তাদের কিছু নেতা সরকারি মন্ত্রিসভায় স্থান পেয়েছেন। এটি সংসদীয় গণতন্ত্রের প্রচলিত রীতির পরিপন্থী হলেও এটি হয়ে ওঠে এই জোটের প্রধান বৈশিষ্ট্য। পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে, দুই হাজার আঠারো সালের নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচন পর্যন্ত এই জোটের ধারাবাহিকতা বজায় থাকে। বিশেষ করে দুই হাজার চোদ্দ সালে বিতর্কিত নির্বাচনের আগে জাপা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চেয়েছিল, কিন্তু তৎকালীন ভারতীয় পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকের পর তাদের অবস্থান পরিবর্তন হয়। এই ঘটনাগুলো জাপাকে আওয়ামী লীগের আজ্ঞাবহ সহযোগী হিসেবে প্রতিষ্ঠিত করে। জাপা নেতারা এই সম্পর্কটাকে তাদের রাজনৈতিক কৌশল হিসেবে অভিহিত করেন। দলের কো চেয়ারম্যান এবং রুহুল আমিন হাওলাদার দাবি করেন যে জাতীয় রাজনীতিতে জাতীয় পার্টির গুরুত্ব রয়েছে, কারণ এরশাদ এই দলটিকে তৃণমূল পর্যন্ত সংগঠিত করেছিলেন। তিনি জাপাকে একটি ট্রাম্প কার্ড হিসেবে উল্লেখ করেন এবং বলেন যে জাপা যে দলকে সমর্থন করে, জনগণও সেই দলকে সমর্থন করে এবং সেই দলই ক্ষমতায় আসে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা জাপার এই কৌশলকে সুযোগ সন্ধানী হিসেবে চিহ্নিত করেন। তাদের মতে জাপা কেবল ক্ষমতায় থাকার জন্য শক্তিশালী পক্ষের সঙ্গে আতাত রাখে এবং এই কারণে তারা স্বৈরাচার সরকারগুলোর সঙ্গেও এক ধরনের সমন্বয় করে কাজ করেছে। জাতীয় নাগরিক পার্টি এবং অন্যান্য বিরোধী দলগুলো অভিযোগ করে যে আওয়ামী লীগ দীর্ঘকাল ক্ষমতায় থাকার জন্য যে ব্যবস্থা গ্রহণ করেছিল তাতে জাপা অনুগত সহযোগীর ভূমিকা পালন করেছে এবং বিতর্কিত নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে। এই সম্পর্কটি বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের জন্য একটি গুরুত্বপূর্ণ সংকট সৃষ্টি করেছে। যখন এটি প্রধান বিরোধী দল সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার পরিবর্তে তার দুর্বলতা বৈধতা প্রদান করে, তখন সংসদীয় ব্যবস্থার ভারসাম্য নষ্ট হয় এবং জবাবদিহিতার প্রক্রিয়া ভেঙে পড়ে। এর ফলে তার নিজস্ব রাজনৈতিক পরিচয় এবং আদর্শ সম্পূর্ণভাবে হারিয়েছে এবং জনগণের কাছে ক্ষমতা পাগল বা সরকারের চামচা হিসেবে পরিচিতি লাভ করেছে। জাতীয় পার্টির প্রতি মানুষের জনস্বার্থের ক্ষতি এবং নৈতিকতার যে অভিযোগ, সে সম্পর্কে বলতে গেলে বলতে হবে যে জাতীয় পার্টি দীর্ঘদিনের রাজনৈতিক কৌশল এবং আওয়ামী লীগের সঙ্গে এর জোটের ফলে দলটির সম্মান এবং নৈতিকতার উপর গুরুতর নেতিবাচক প্রভাব পড়েছে। বিতর্কিত নির্বাচনকে বৈধতা প্রদান এবং জনগণের আস্থা ভঙ্গ রাজনৈতিক পর্যবেক্ষক এবং বিরোধী দলগুলোর সবচেয়ে বড় অভিযোগ হলো, জাপা গত পনেরো বছরে তিনটি বিতর্কিত নির্বাচনে সমর্থন দিয়ে আওয়ামী লীগের স্বৈরাচারী শাসককে বৈধতা দিয়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের মতে এই তিনটি নির্বাচনকে বারবার অবৈধ ঘোষণা করা হলেও জাপা সেগুলোকে বৈধতা দিয়েছে। নাহিদ ইসলাম জাপাকে নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি হিসেবে অভিহিত করেন এবং বলেন যে তারা জনগণের বিরুদ্ধে গিয়ে ফ্যাসিবাসী শক্তিকে সহযোগিতা করেছে। এই দীর্ঘমেয়াদী কৌশল দলটির রাজনৈতিক বিশ্বাসযোগ্যতাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। যখন একটি দল ক্ষমতার জন্য তার আদর্শ বিসর্জন দেয় এবং বিতর্কিত নির্বাচনকে বৈধতা দেয়, তখন জনগণ রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি তাদের আস্থা হ্রাস পায়। জাতীয় পার্টির মধ্যে নৈতিকতার যে সংকট হয়েছে সে সম্পর্কে বলতে গেলে বলতে হবে যে দলের অভ্যন্তরীণ কোন্দলগুলো নৈতিকতার সংকটের প্রতিফলন। কাজী মামুনুর রশীদ জি এম কাদেরকে মোনাফেক, মিথ্যাবাদী এবং ওয়াদা বরখেলাপকারী হিসাবে আখ্যায়িত করেছেন, যিনি ব্যক্তিগত স্বার্থে দলের স্বার্থ বিসর্জন দিয়েছেন। এমনকি জি এম কাদের নিজেও স্বীকার করেছেন যে আমাদের দলের বিষয়ে মানুষের ধারণা ভালো নয়। এই আত্মসমালোচনা থেকে বোঝা যায় যে দলের অভ্যন্তরেও এই নৈতিকতার সংকট অনুভূত হচ্ছে। এই সকল অভিযোগের ফলে জাতীয় পার্টি একটি পুনর্বাসনের হাতিয়ার হিসেবে বিবেচিত হচ্ছে, যা সমালোচকদের মূল অভিযোগ। এই ভূমিকা পালনের মাধ্যমে জাতীয় পার্টি নিজেদের একটি স্বতন্ত্র রাজনৈতিক শক্তি হিসেবে নয়, বরং ক্ষমতার একটি ছায়া হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যার ফলে দলটি ধীরে ধীরে তার নিজস্ব অস্তিত্ব হারিয়ে ফেলছে। এবার আসা যাক ভারত সফরের পর জাতীয় পার্টির ভূমিকাটা কী ছিল। জাতীয় পার্টির নেতাদের ভারত সফর এবং এর সঙ্গে জড়িত গোপনীয়তার অভিযোগ দলটির রাজনৈতিক স্বাধীনতা এবং ভূ রাজনৈতিক নির্ভরশীলতার উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে। দুই হাজার তেইশ সালের আগস্টে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল তিন দিনের ভারত সফরে যান। সফর শেষে বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জি এম কাদের জানান যে তিনি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলেন এবং বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে খোলামেলা আলোচনা করেছেন। গোপনীয়তার অভিযোগ এবং রাজনৈতিক প্রতিক্রিয়া এই সফরের আলোচনার বিষয়বস্তু নিয়ে জি এম কাদেরের মন্তব্য ব্যাপক বিতর্কের জন্ম দেয়। তিনি বলেন, কার সঙ্গে এবং কি বিষয়ে আলোচনা হয়েছে এই বিষয়ে বিস্তারিত কিছু বলতে পারবো না। সেই আলাপ নিয়ে ভারত কিছু বলতে চাইলে বলতে পারে, কিন্তু তাদের অনুমতি ছাড়া জাতীয় পার্টি কিছুই বলতে পারবে না। এই মন্তব্যটি শুধু গোপনীয়তার বিষয় নয়, বরং এটি বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাবের একটি সুস্পষ্ট প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক কাজী মাহবুবুর রহমান উল্লেখ করেন যে জি এম কাদেরের বক্তব্য থেকেই বোঝা যায় যে দলটি দেশের অভ্যন্তরীণ এবং বাইরের রাজনীতি দ্বারা কতটা প্রভাবিত। অনেক বিশ্লেষক এই ঘটনাকে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে ভারতীয় পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকের পর জাতীয় পার্টির অবস্থান পরিবর্তনের ঘটনার সঙ্গে তুলনা করেন, যা ভারতীয় ইন্ধনে রাজনীতির অভিযোগকে আরও জোরালো করে। এই ধরনের মন্তব্য একজন প্রধান রাজনৈতিক দলের নেতার রাজনৈতিক সার্বভৌমত্বের উপর গুরুতর প্রশ্ন তোলে। যখন একটি দল তার দেশের জনগণের কাছে তথ্য প্রকাশ করার জন্য একটি বিদেশি শক্তির অনুমতির প্রয়োজন বোধ করে, তখন এটি দলের নৈতিক এবং রাজনৈতিক স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে। এই ঘটনাটি প্রমাণ করে যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভূ রাজনৈতিক প্রভাব এবং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং জাপার মতো দলের সিদ্ধান্ত প্রায়শই দেশীয় রাজনৈতিক পরিস্থিতির বাইরে বিদেশি শক্তির পরামর্শ বা স্বার্থ দ্বারা প্রভাবিত হয়। সম্মান এবং রাজনৈতিক প্রভাবের অবনতি ঘটে জাতীয় পার্টিতে। সেটা কি রকম? জাতীয় পার্টির সম্মান এবং রাজনৈতিক প্রভাবের অবনতি একটি বহুমাত্রিক প্রক্রিয়ার ফল, যার মূল কারণগুলো হলো অভ্যন্তরীণ কোন্দল, ভুল রাজনৈতিক কৌশল এবং জনগণের কাছে দলের ভাবমূর্তির নেতিবাচক প্রভাব। নির্বাচনী পারফরমেন্সের ধারাবাহিকতার অবনতি সেটা কি রকম? সময়ের সাথে সাথে জাতীয় পার্টির নির্বাচনী পারফরমেন্সের ধারাবাহিক অবনতি হয়েছে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে যেখানে দলটি পঁয়ত্রিশটি আসন লাভ করেছিল, সেখানে দুই হাজার আট সালের নির্বাচনে তারা মাত্র সাতাশটি আসন পায়।
এবং দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে মাত্র এগারোটি আসন লাভ করে। এই পরিসংখ্যানগুলো স্পষ্টভাবে দেখায় যে সময়ের সাথে সাথে দলটির জনসমর্থন এবং রাজনৈতিক প্রভাব কিভাবে হ্রাস পেয়েছে। ছিয়াশি থেকে দুই হাজার চব্বিশ জনগণের একটা বিরূপ ধারণা যে চামচামির অভিযোগ, কাজী মামুনুর রশিদ এবং মীর আনোয়ার আলীর মতো নেতারা স্বীকার করেন যে সরকারের চামচামির কারণে এবং দলের চেয়ারম্যানের ব্যর্থতার কারণে জাতীয় পার্টি আজ জনগণের কাছে তার সম্মান এবং সমর্থন হারিয়েছে। এমনকি রংপুরের মতো এরশাদের নিজস্ব দুর্গেও দলটির ভরাডুবি হয়েছে, যা প্রমাণ করে যে দলটি দীর্ঘদিনের স্ট্রং হোল্ডগুলোর তাদের উপর আস্থা হারিয়েছে। আমরা যে সমস্ত কারণগুলো উল্লেখ করলাম, সম্মিলিত প্রভাবের ফলে জাতীয় পার্টি এমন একটি শনাক্তকরণের সংকটে ভুগছে। দলটি নিজেকে বিরোধী দল হিসেবে দাবি করলেও এর কর্মকাণ্ড বারবার সরকারের পক্ষেই ছিল। এর ফলে এটি জনগণ এবং অন্যান্য দল, এমনকি তার নিজের সমর্থকদের কাছেও তার রাজনৈতিক পরিচয় হারিয়ে ফেলেছে। এই কৌশল দীর্ঘমেয়াদী রাজনৈতিক সুবিধা দিলেও দীর্ঘমেয়াদের তা দলের অস্তিত্বর জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা এবং জনসমর্থন হারানোর ফলে দলটি এখন রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে এবং তার ভবিষ্যৎ অনিশ্চিতই বলা চলে। জাতীয় পার্টির বর্তমান রাজনৈতিক সংকট একটি কমপ্লেক্স অ্যান্ড মাল্টিফ্ল্যাক্টেড ইস্যু, যা কেবল অভ্যন্তরীণ কোন্দল বা নেতৃত্ব সংকটের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি দলটির রাজনৈতিক যাত্রা, ভুল কৌশল, আদর্শের বিসর্জন এবং জনগণের প্রতি অবহেলার একটি গুরুত্বপূর্ণ ফলাফল। এইচ এম এরশাদের জীবদ্দশায় শুরু হওয়া বিভাজনগুলো তার মৃত্যুর পর জি এম কাদের ও রওশন এরশাদের মধ্যকার তীব্র দ্বন্দ্বে আরও গভীর হয়ে ওঠে। এই অভ্যন্তরীণ টার্মোইল দলকে সাংগঠনিকভাবে পঙ্গু করে দিয়েছে। আওয়ামী লীগের সঙ্গে ধারাবাহিকভাবে জোটের ফলে নিজস্ব রাজনৈতিক পরিচয় হারিয়েছে এবং জনগণের কাছে সুযোগ সন্ধানী হিসেবে পরিচিতি লাভ করেছে। এই জোটের মাধ্যমে বিতর্কিত নির্বাচনগুলো অংশগ্রহণ করে জাতীয় পার্টি গণতন্ত্রের প্রক্রিয়াকে দুর্বল করেছে এবং জনগণের আস্থা নষ্ট করেছে। বিশেষ করে ভারত সফরের মতো স্পর্শকাতর বিষয়ে জি এম কাদেরের গোপনীয়তা বজায় রাখার প্রবণতা দলটির রাজনৈতিক সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করেছে এবং তাদের জাতীয়তাবাদী ভাবমূর্তিকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করেছে। নির্বাচনী পারফরমেন্সের ধারাবাহিকতার অবনতি এবং জনগণের কাছে সরকারের চামচা হিসেবে পরিচিতি লাভ দলটিকে রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক করে তোলে। রংপুরের মতো নিজস্ব দুর্গেও বিপর্যস্ত প্রমাণ করে দলের তৃণমূলেও সমর্থন এখন শূন্যের কোঠায়। জাতীয় পার্টির এই পরিস্থিতি কেবল দলটির নিজস্ব সমস্যা নয়, বরং এটি দেশের সংসদীয় গণতন্ত্রের দুর্বলতা এবং রাজনৈতিক সংস্কৃতিকে আদর্শের চেয়ে ক্ষমতা ও স্বার্থের প্রাধান্যকে প্রতিফলিত করেছে। দলটি যদি তার সম্মান এবং প্রভাব পুনরুদ্ধার করতে চায়, তবে তাকে অবশ্যই তার কৌশল পরিবর্তন করতে হবে এবং জনগণের আস্থা অর্জনের জন্য নতুন পথ খুঁজে বের করতে হবে। তবে বর্তমান রাজনৈতিক ল্যান্ডস্কেপে এর অস্তিত্ব টিকিয়ে রাখা দলটির জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে বিবেচিত হচ্ছে।